কৃষ্ণকে বন্ধন সময় যখন দাসীরা নানা রকম গৃহ গৃহকার্যে ব্যস্ত ছিল তখন মা যশোদা নিজেই দাধি মন্দন করতে শুরু করলেন এবং সেই দধি মন্দনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন দধিমন্ধন মন্থন দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন দধিমন্থন জনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তন যুগল থেকে হচ্ছিল এবং তার হাতের চুরিগুলিতে পরস্পর স্পর্শ মাত্রই কনকন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও পৌধর যুগল কম্পিত হচ্ছিল তার মুখমণ্ডলে সেদিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথায় ফুলের মালাটি ইতস্তত বিক্ষিপ্ত হয়ে সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে এসে উপস্থিত হলেন তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বসে দাবি করলেন যে তিনি যেন দধি মন্থন বন্ধ করে তাকে স্তন্যদান করে তারপরে তিনি দধিমন্থন করতে পারেন মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে দান করলেন কৃষ্ণ যখন স্তন্য পানের অত ছিল তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উথলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোলে থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেলেন এইভাবে তাকে ফেলে চলে যাওয়ার ফলে তার মায়ের উপর ভীষণ রাগ হল রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল দাঁত দিয়ে ঠোঁটে কামড়ে একটা পাথরের টুকরে তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি নুনির ভান্ডটি ভেঙে ফেললেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই নুনি খেতে লাগলেন ইতিমধ্যে দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা মন্থন তিনি তুলে রাখছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখলেন এবং তার শিশু পুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটি তারই কর্ম তিনি স্মিত হাস্যে পাতে লাগলেন ছেলেটা খুব চালাক পাত্রটা ভেঙে শাস্তি পাওয়ার ভয়ে এক এখান থেকে পালিয়ে গেছে কিছুক্ষণ খোঁজার পর তিনি দেখতে পেলেন যে একটা উপর করে রাখা উদুখলের উপর কৃষ্ণ বসে আছেন এবং শিকায় ঝোলানো নুনের পাত্র থেকে এই দুষ্কৃত কর্মের জন্য শাস্তির ভয়ে কৃষ্ণ এদিক ওদিক তাকাচ্ছেন তিনি নিঃশব্দে পিছন থেকে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলেন কিন্তু কৃষ্ণ তাকে দেখে ফেললেন এবং তৎক্ষণাৎ উদুখল থেকে লাফিয়ে পড়ে ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন মা যশোদাও তাকে ধরবার জন্য তার পিছন পিছন ছুটতে লাগলেন যোগীরা যাকে পায় না সেই পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা তার পিছন পিছন ছুটতে লাগলেন পক্ষান্তরে বলা যায় যোগী এবং জ্ঞানীরা অনেক সাধ্য সাধনা করেও যে পরমেশ্বর ভগবানকে পায় না সেই ভগবানই একটি শিশুরূপে তার ভক্ত মা যশোদার হাত সাথে খেলা করছিলেন মা যশোদা দ্রুত গতিতে পলায়ন পর সেই শিশুটিকে প্রথমে ধরতে পারলেন না কারণ তার ক্ষীণ কটিতক আর স্থূল শরীরের জন্য তিনি জোরে দৌড়াতে পারছিলেন না তবুও যত দ্রুত সম্ভব দ্রুত গতিতে তিনি তার পশ্চাদ করার চেষ্টা করছিলেন তার কেশ পাশ তখন আলুলাইত হয়ে পড়ছিল পড়েছিল এবং তার খোপার ফুল মাটিতে ঝরে পড়েছিল ক্লান্ত হওয়ার সত্ত্বে সত্ত্বেও অবশেষে তিনি তার দুষ্ট শিশু সন্তানটিকে ধরলেন মায়ের হাতে ধরা পড়ে কৃষ্ণ ভয়ে কাঁদো কাঁদো হয়ে উঠলেন তার দুই হাত দিয়ে তিনি চোখের জল মুছতে লাগলেন এবং তার ফলে তার চোখের কাজল সারা মুখে লেগে গেল মাকে ছুরি হাতে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অত্যন্ত ভয়ে ভয় পেয়েছিলেন মা যশোদা তখন ভাবলেন যে শিশুটি অনর্থক ভয় পাচ্ছে পুত্রের শুভাকাঙ্ক্ষী রূপে তিনি ভাবলেন যে তার শিশুটিকে এতটা ভয় দেখানো ঠিক হবে না অথচ তাকে একটু দণ্ড না দিলেই নয় তাই তিনি হাতের ছড়িটা ফেলে একটা দড়ি দিয়ে তাকে বেঁধে রাখতে মনস্থ করলেন তিনি জানতেন না যে কৃষ্ণ হচ্ছেন তার ছোট পুত্র তিনি জানতেন না যে তার সেই শিশুটি আদি অন্তহীন তার অন্তর্বাহী নেই অর্থাৎ তিনি সর্বব্যাপক তিনি অনন্ত এবং সর্বব্যাপ্ত তিনি সমস্ত জগৎস্বরূপ তবুও তাকে তার পুত্র বলে মনে যদিও তিনি সমস্ত ইন্দ্রের অগোচর তিনি তাকে একজন সাধারণ বালকের মতো ধরিয়ে নে তার সঙ্গে সেগুলি ছুড়ে বাঁধবার চেষ্টা করলেন কিন্তু তখনও দেখলেন যে তা সেই পরিমাণেই ছোট এইভাবে সবকটি দড়ি তিনি দেখলেন যে তা দু ইঞ্চি ছোট এইভাবে গৃহের সমস্ত দড়ি একত্রিত করেও যখন মা যশোদা তাকে বাঁধতে পারলেন না তখন গোপীরা গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও তাকে বাধ্য পারলেন না তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও হাসতে হাসতে বিষয়পন্ন হলেন এটা কি করে সম্ভব তার শিশু পিত্র পুত্রকে বাধ্যে গিয়ে তিনি পরিশ্রান্ত হয়ে ঘর্মান্ত হয়ে উঠলেন এবং তার চুলের বাধা মালা স্থলিত হয়ে পড়ে গিয়েছিল তখন বালকৃষ্ণ তার মাকে পরিশ্রান্ত দেখে কৃপাপূর্ণক বন্ধনগ্রস্ত হলেন মা যশোদার গৃহে একজন সাধারণ শিশুর মতো কৃষ্ণ তার করছিলেন কেউ ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে না শুদ্ধ ভক্ত ভগবানের চরণ চরণার বিন্দুয়ে নিজেকে সর্বতোভাবে সমর্পণ করেন ভগবান তাকে মারবেন না রাখবেন সেটা তারা ভগবানেরও তারা ভগবান ও আবার ভক্তকে আনন্দ দান করবার জন্য তাদের কাছে আত্মসমর্পণ করেন মা যশোদার কাছে কৃষ্ণের আত্মসমর্পণ তার এক অপূর্ব দৃষ্টান্ত কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করেন কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশ করেছিলেন তা ব্রহ্মা মহেশ্বর এমনকি সর্বদা ভগবানের বক্ষ বিলাসী লক্ষ্মী দেবীর দেবীরও দুর্লভ পরমেশ্বর ভগবান যিনি যশোদানন্দন এবং নন্দন নন্দন নামে খ্যাত নন্দনন্দন নামে খ্যাত যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে পূর্ণরূপে জানতে পারে না পূর্ণরূপে জানতে পারে না কিন্তু তার ভক্তদের কাছে তিনি সুলভ যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে সমস্ত আনন্দের পরম উৎস বলে বলে উপলব্ধি করতে পারে না মা যশোদা তার ছেলেকে বেঁধে রেখে গৃহ গৃহকার্যে ব্যস্ত হলেন সেই সময় উদুক হলে বাধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন সমস্ত আনন্দের পরম উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন মনে মনে ভাবলেন মা প্রথমে আমাকে দুধ না খাইয়ে চলে গিয়েছিলেন তাই আমি ননীর ভান্ডো ভেঙে ফেলে সেগুলি বাঁদরদের খাইয়েছি আর এখন আবার তিনি আমাকে এই উদু খুলে বেঁধে রেখেছেন তাই এখন আমি আগের থেকে আরো বেশি রকমের দুষ্টুমি করব এই ভেবে তিনি মনস্থ করলেন যে সেই দুটি বিশাল ওজন বৃক্ষকে তিনি উপরে ফেলে দেবেন এই দুটি অর্জুন গাছের একটা ইতিহাস আছে তাদের পূর্ব জন্মে তারা ছিল নলকুবর এবং মনিগ্রীব নামক কুবেরের দুই পুত্র সৌভাগ্যক্রমে তারা ভগবানের কৃপাদৃষ্টি লাভ করেছিল পূর্ব জীবনে মহর্ষি নারদ তাদের অভিশাপ দিয়েছিলেন যার ফলে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার সৌভাগ্য করেছিলেন। এই তাদের দেওয়া হয়েছিল কেননা অত্যধিক মাত্রায় ফলে তাদের স্মৃতি ধংস হয়েছিল এই কাহিনী বর্ণিত হবে